নমস্কার। আপনাদের বিশেষ অনুরোধে যে পিশাচতন্ত্রের ওপরে কিভাবে তন্ত্র সাধন করা হয় এবং এর ভালো মন্দ কি আছে। দেখুন, তন্ত্রের একটা অধ্যায় হচ্ছে পিশাচতন্ত্র, তার একটা অধ্যায় হচ্ছে কর্ণ পিশাচিনী সাধনা। এই সাধনা অত্যন্ত গুহ্য সাধনার গুলোর মধ্যে এক। আপনারা ইউটিউবে এর উপরে অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু আজকে সঠিক তথ্য দিয়ে আমি বিশ্লেষণ করব। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন। কর্ণ পিশাচিনী সাধনা কি? আমরা কিন্তু সবাই একে বলি কর্ণ পিশাচিনী সাধনা, কিন্তু যে পুরুষ tantrik তিনি কর্ণ পিশাচিনীর আহ্বান করেন, কিন্তু যদি স্ত্রী tantrik হয় তাহলে কর্ণ পিশাচের সাধনা করে, মানে পুরো বিপরীত। যদি আপনি পুরুষ হন তাহলে পিশাচিনীর, যদি আপনি নারী হন তাহলে পিশাচের সাধনা করবেন। পিশাচতন্ত্রের সবথেকে ভয়াবহ সাধনা এই কর্ণ পিশাচিনী সাধনা। অনেকে বলে এই সাধনা যারা করে তারা কিন্তু নিম্ন মার্গের দিকে পতিত হন, কিন্তু না, এটা ভুল ধারণা। যদি আপনারা মূল তন্ত্রের দিকে যান, এই সাধনা কিন্তু ভালো গুণও দেয়, সেটা আপনার উপরে, আবার খারাপ গুণও দেয়। মহাটামরি তন্ত্র, ভ্রমরী তন্ত্র, এইসব সাধনা তন্ত্র সাধনারই এক ধাপ, কিন্তু কর্ণ পিশাচিনী বা কর্ণ পিশাচের সাধনা অত্যন্ত ভয়ঙ্কর এবং অনেক কঠিন সাধনা। এই সাধনা প্রবলভাবে আপনাকে তন্ত্রের পুরো জ্ঞান যদি না লাভ করতে পারেন তাহলে এই সাধনায় কিন্তু ব্রতী হওয়া উচিত নয়। এটি একটি অত্যন্ত গুহ্য ও ভয়ানক সাধনা। এরা যক্ষিণী, কালবক্র, হাকিনী, ভুলো, কানওয়ালা, পিশাচ সমস্ত কিছুর গুরুমা হলেন এই কর্ণ পিশাচিনী। মানে এই সাধনাগুলোর থেকে আরো অনেক ধাপ ওপরে হচ্ছে কর্ণ পিশাচিনীর সাধনা। কারণ অন্যান্য সাধনার যে ডাকিনী বা যক্ষিণী বা যে পিশাচরা আসেন তাদের গুরুমা হচ্ছেন এই কর্ণ পিশাচিনী, এনাকে তাই বলা যেতে পারে। এই কর্ণ পিশাচিনী বা কর্ণ পিশাচ কে?
পিশাচতন্ত্রের এক প্রকার সর্বোচ্চ সিদ্ধিলাভ হলো এই কর্ণ পিশাচিনী বা কর্ণ পিশাচ মন্ত্রে সিদ্ধিলাভ। কর্ণ পিশাচিনী সাধনা করতে অনেকগুলো পিশাচ মন্ত্রে সিদ্ধ হতে হয়। এরপর মূল সাধনা হয় একুশ দিনের। তখন সাধক তার সাধন ক্ষেত্র ছেড়ে মোটেই রাত্রিরে বেরোতে পারেন। টানা একুশ দিন রাত্রিরে বারোটা থেকে তিনটে বা বারোটা থেকে চারটে এর মধ্যে যে কোনো তিন ঘন্টায় টানা একুশ দিন ওই একই জায়গায় নির্জনভাবে চলে তার সাধন। ওই একুশ দিন তাকে ওই সময় সমস্ত দৈহিক চাহিদা থেকে দূরে থাকতে হয়, এমনকি তার মলমূত্র ওই সময় ত্যাগ করা যায় না। বাবলা ডালের সঙ্গে নির্দিষ্ট কিছু দ্রব্য মিশিয়ে সেই রস নিশ্চিত করে সেই রসের তিলক কাটতে হয় তার ললাটে। এবং কুড়িতম দিনে গিয়ে সাধনার যখন পূর্ণ শিখরে সে পৌঁছায়, সেই সময় তাকে একটি বিশেষ ক্রিয়া করতে হয় এবং তারপর কর্ণ পিশাচিনীকে বা পিশাচকে আহ্বান করতে হয়। অমাবস্যা থেকে শুরু করতে হয় বা চতুর্দশী থেকে শুরু করতে হয়, বা অনেক ক্ষেত্রে অষ্টমীর দিন থেকে শুরু করে অমাবস্যায় গিয়ে শেষ করতে হয়। এবং পিশাচিনী তুষ্ট হলে সেই সাধকের ঘাড়ে এসে বসে পড়ে। তারপর থেকে সেই সাধককে সে আর ছাড়তে চায় না এবং তার কানে সবসময় সেই পিশাচিনী নানানভাবে কথা বলতে থাকে, যার ফলে সাধক অনেক সময় অন্যমনস্ক বা খামখেয়ালি বা পাগলাটে মতো বা অন্যরকম তাকে দেখা যায় বা তাকে দেখে তাই মনে হয়। কিন্তু এই পিশাচিনীকে বা পিশাচকে আপনি নানান রূপে আহ্বান করতে পারেন। তাকে মাতৃরূপে আহ্বান করা যায়, তাকে ভগিনী রূপে আহ্বান করা যায়, তাকে প্রেমিকা রূপে আহ্বান করা যায়, বা তাকে স্ত্রী রূপে আহ্বান করা যায়, বা তাকে দেবী রূপে মানে ঈশ্বর রূপে আহ্বান করা যায়। এবার বলি কেন বললাম এটি উচ্চ মার্গের সাধনা আবার নিম্ন মার্গের সাধনা। তাকে যদি আপনি প্রেমিকা রূপে বা তাকে যদি স্ত্রী রূপে আপনি আহ্বান করেন, তখন কিন্তু সে আপনার সঙ্গে যৌনতা করতে চাইবে। এটি হচ্ছে নিকৃষ্ট মানের সাধন।
কিন্তু তাকে যদি আপনি ভগ্নী রূপে পুজো করেন বা তাকে যদি মাতৃরূপে পুজো করেন বা তাকে যদি দেবী রূপে পুজো করেন, তাহলে সেটা কিন্তু হচ্ছে উচ্চ মার্গের সাধনা। কিন্তু এই সাধনা কিন্তু কোনো দুর্বল মনের সাধনা নয়। যে সাধক বা সাধিকা এই সাধনা করবেন তাকে কিন্তু মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রবল শক্তিশালী করতে হবে। কারণ ওই কর্ণ পিশাচিনী বা পিশাচ আপনাকে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনাকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করবে এবং আপনাকে নানাভাবে তৃতীয় ব্যক্তি দ্বারা নিগৃহীত করার চেষ্টা করবে বা আপনার সামনে এমন কিছু ডিস্টারবেন্স বা ঝামেলা এনে ফেলবে যে আপনি যাতে এই সাধনায় বিঘ্ন হন বা সাধনা যাতে আপনার খণ্ডিত হয়। এই যতদিন আপনি সাধনা করবেন ততদিন পর্যন্ত আপনি নানানভাবে ডিস্টারবেন্স পাবেন এবং এই কালটাকে জয় করে যখন আপনি সাধনায় সফল হবেন তখনই কিন্তু আপনি উচ্চ মার্গের সাধকে পরিণত হবেন। আবার বললাম, কর্ণপিশাচিনী সাধনা কিন্তু দুরকম মার্গের হয়। এটা আপনাকে নিম্ন মার্গের সাধনা, এটা হচ্ছে উচ্চ মার্গের সাধনা। এটা আপনাকে নিজেকে ঠিক করতে হবে আপনি তাকে কিভাবে চাইছেন। যদি তাকে আপনি দেবী রূপে চান তাহলে সে তো আপনার স্বয়ং ঈশ্বর। যদি তাকে আপনি মাতৃরূপে চান তাহলে সেও আপনার ঈশ্বর। যদি তাকে আপনি ভগিনী রূপে চান তাহলে সে হচ্ছে আপনার সহচর, আপনার দেবী, আপনার দেবতা। কিন্তু যদি তাকে আপনি পত্নী রূপে চান বা যদি তাকে আপনি প্রেমিকা রূপে চান তাহলে সে কিন্তু আপনার অন্যরকম হয়ে গেল, সেটা কিন্তু নিম্নমার্গের সাধনা। এটাই হচ্ছে কর্ণপিশাচিনী সাধনা। অনেকগুলো ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন, কিন্তু আপনাকে অরিজিনাল জিনিসটা বললাম। এবং এই সাধনা অবশ্যই লোকের উপকারও করা যায় এবং লোকের ক্ষতিও করা যায়। যেটা আপনি চাইবেন সেটাই আপনি পারবেন। কিন্তু এই সাধনা কোনোদিন আপনি খারাপ কাজে লাগাতে পারেন না বা লাগাতে যাবেন না। কারণ যদি কর্ণ পিশাচিনী আপনার ওপর রুষ্ট হয়, সে কিন্তু আপনার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে এবং সে আপনার সহচরী যারা আছেন, যারা আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার আত্মীয়, আপনার বন্ধু, তাদেরও কিন্তু নানানভাবে ক্ষতি করতে পারে। এটা মাথায় রেখে তবে এই সাধনার দিকে এগোবেন। এবং এই সাধনা কিন্তু সম্পূর্ণ গুরুমুখী সাধনা। এই সাধনা কিন্তু একা করতে যাবেন না বা কোনো বই পড়ে করতে যাবেন না, যোগ্য গুরু নেবেন তবে এই সাধনা করবেন, তবেই আপনি সিদ্ধি পাবেন। এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা।